একজন যেটা কি বলতেছিল, একজন বক্তা জানি শুনতেছিলাম যে ঘটনা ঘটার আগেই কেন ঘটনা ধরা হয় না? আরে বাবা, ঘটনা ঘটার আগে কিভাবে ধরবে? এটা ঘটনা ঘটার পরে তো সেটাকে আইনগত ব্যবস্থা যেতে হবে নাকি? যাই হোক, এখন আমি আজকে অনুরোধ করবো ওসি সাহেবকে, ভাঙ্গা হোক, জোড়া হোক, যেভাবেই হোক, আমরা উপজেলা যে কমিটি আমরা আছি, আর কিন্তু জেলা কমিটি কর্তৃক অনুমোদিত, শব্দটা আবার বলতেছি, আজকের মিটিং আমরা অনুমোদিত। আমরা যতদিন এই ক্ষমতায় আছি, আমরা যারা দুইজন, আমি এবং আমার শ্রদ্ধেয় আমার সদস্য সচিব সাহেব আছেন, আমি অনুরোধ করব এবং প্রশাসনের আজকে সর্বোচ্চ যিনি আছেন, মানে টিওনো সাহেবকে অনুরোধ করব, আমাদের দুইজন অনুমতি ছাড়া আজকে থেকে এই নকলাতে কোনো কর্মকাণ্ড হবে না। প্রয়োজনে আপনারা আমাদেরকে জানাবেন, ছাত্রদল হোক, যুবদল হোক, বিএনপির হোক, যে কোনো নেতা যখনই আপনাকে মামলা নিতে বাধ্য করবে, মামলা প্রত্যাহারে বাধ্য করবে, আমাদেরকে জানাবেন। আমি না থাকলে আমার সদস্য সচিবকে জানাবেন। আমরা সিদ্ধান্ত দিব তাদের মাধ্যমে কি করতে হবে, কি করবেন। কারণ আমরা একটা অপরাধের দায় দায়িত্ব আমরা নিব না। এই দায় দায়িত্ব ইতিমধ্যে নেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই আমার দল কলুষিত হচ্ছে, আমি সমাজের, আমার দলের জন্য আমি কথা শুনতে হইতেছে। আমরা কিছু জানবো না, কে বা কাহারা এসে আপনাকে প্রেশার দিয়া, আপনার টিওনো সাহেবকে প্রেশার দিয়ে বিভিন্ন কাজকর্মে জড়াবে, এটা দায়িত্ব তো আমি কেন নিতে যাব? আমি নিব না। নৈতিক শেল্টার দেওয়ার জন্য যতটুকু লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার আমি আপনাকে দিব। আমার সদস্য হিসাবে বক্তৃতা করছে, উনিও দিবেন। আমার অনুরোধ, দয়া করে নকলাটাকে ভালো রাখার চেষ্টা করেন, আমরা সহযোগিতা করব।